জলের উপর জ্বলছে আগুন। বছরের পর বছর ধরে এইভাবে জ্বলে আসছে আগুন। ঠিক কত বছর আগে থেকে এভাবে জলের উপর আগুন জ্বলছে কেউ জানে না। তবে এই যে আগুন জ্বলছে, এটা নিয়ে হিন্দু ধর্মীয় একটা তাৎপর্য আছে। এটি হচ্ছে হিন্দুদের অগ্নিকুণ্ড মন্দির, যেটি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে অবস্থিত। হাজার বছর ধরে আছে এই মন্দিরটি। এভাবে বুদবুদ করে আসছে এই মন্দিরের জলগুলো, সবসময় এমনই থাকে। যারা স্থানীয় বাসিন্দা তারা বলছে যে এই জল আর কমে না, সবসময় এতটুকুই থাকে। এর বাড়েও না তেমন একটা, আর কমেও না। যতই শীত পড়ুক বা শুষ্ক মৌসুম আসুক, কমে না এবং এভাবে বুদবুদ করে যাচ্ছে। এটা আপনার কোনো ধরনের যে গ্যাস, সেই গ্যাসেরও কিন্তু ইয়া পাওয়া যাচ্ছে না, গন্ধ পাওয়া যায় না। এভাবেই আছে, খুব সুন্দরভাবে জ্বলছে বছরের পর বছর ধরে। সবাই আসবেন তীর্থ করতে অগ্নিকুণ্ডে।